নমস্কার, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে সুস্বাগত। শীতের ইমেজে সবাইকে অনেক অনেক অভিনন্দন। শীতটাকে সবাই মানে অল্প দিনের জন্য থাকে তো এই শীতটাকে যারা শীতকাল পছন্দ করেন অনেক অনেক এনজয় করুন। আর পাশাপাশি একটা কথা বলবো, আমার চ্যানেলের সমস্যার কথা তো আমি গত ভিডিওতে সবাইকে বলেছি। আরও বড় কথা হলো যে মানে সব কিছু মিলায়ে শীত এবং আমার নিজের ব্যক্তিগত সমস্যার কারণে আমি এত বিধ্বস্ত হয়ে আছি, পাশাপাশি আমার গলাটাও বসে গিয়েছে। তো চ্যানেলে তো ভিডিও দিতেই হবে, রেগুলার যা কিছু করছি এই ভিডিওগুলো ক্যাপচার করার মতো পরিস্থিতি বা মানে মনোভাব কোনোটাই আমার কাছে নাই, যার কারণে ভাবছি যে এক দু কলি করে গানের ভিডিও আপাতত দিই। তো গলার অবস্থা সত্যি খুব খারাপ, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও রানিং করার জন্যেই আর কি ছোট ছোট করে দু এক কলি গান গেয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো চ্যানেলের প্রবলেমটা ঠিক হয়ে গেলে অবশ্যই আবার এবার থেকে আমার সত্যি বলতে কি আমি মনে মনে অনেক কিছু প্ল্যান করি, কিন্তু আমি করে উঠতে পারি না। কেন পারি না আমি জানি না, তবে আপনাদের সাপোর্ট আছে বলে এখনও পর্যন্ত আমি ভিডিও করার মানে মানসিকতাটা রাখছি আর কি। যখন দেখবো যে না আর হচ্ছে না, জানি না কি করব, তবে আমি এটাকে মন প্রাণ দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করছি। সবাই জানেন আমার একটা ছোট্ট বাবুও আছে, আমি তাকেও ঠিক মতো সময় দিতে পারছি না। তো সব কিছু মিলায়ে আজকে ছোট্ট একটু এক দু কলি গান আপনাদের সামনে উপস্থাপন করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে জানাবেন, ভুলবেন না আর কি, জানাতে ভুলবেন না। পাশাপাশি আমি তুতলে যাচ্ছি, মানে আমার কি করছি কি বলছি আমি আমার মধ্যে নেই, তবু চেষ্টা করে যাচ্ছি। তো সেই জায়গা থেকে বলবো যে ভুল ত্রুটি যাই হোক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সবাই পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, নমস্কার।
চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি, চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি, প্রেম ডোরে মোর হৃদয় পড়েছে বাধা পড়েছে আখির ফাঁদে আখি, চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি, প্রেম ডোরে মোর হৃদয় পড়েছে বাধা পড়েছে আখির ফাঁদে আখি, চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি। কবরে সাজাস মিছে তোরা, মিছে এনে দিস ফুল তোরা, কবরে সাজাস মিছে তোরা, মিছে এনে দিস ফুল তোরা। আমি ফুল সারে দিয়েছি মন, আমি ফুল সারে দিয়েছি মন, বাসর শয়নে চুপে ডাকি। প্রেম ডোরে মোর হৃদয় পড়েছে বাধা পড়েছে আখির ফাঁদে আখি। চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি, চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি। কিশোর প্রণয় অভিসারে তনুর ভাবনা খোঁজে কারে, কিশোর প্রণয় অভিসারে তনুর ফাগুন আজ খোঁজে কারে। কুমকুমে টিপ কি পরাস মোরে, কুমকুমে টিপ কি পরাস মোরে, হিয়া অনুরাগে গেছে ঢাকি। প্রেম ডোরে মোর হৃদয় পড়েছে বাধা পড়েছে আখির ফাঁদে আখি। চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি, চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি। প্রেম ডোরে মোর হৃদয় পড়েছে বাধা পড়েছে আখির ফাঁদে আখি। চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি।